সোশ্যাল মিডিয়াতে আপনাকে পোস্ট দিতে দেওয়া দেখা যায় যে আওয়াজ দিস কিন্তু।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার হচ্ছে এটা একটা দুষ্টামি। আমি তো লাইভে এসে সবসময় ক্যামেরাটা ঘোরায় রাখি। এটা একটা আমার মতো আর কি। তো আমার কাছে মনে হয় যে হঠাৎ করে মনে হয় যে কে কে আছে তাহলে জাগনা দেখি এত রাতে, একটু গভীর রাতে দেওয়া হয়। তো আমার কাছে মনে হয় যে ফরিদি ভাই এই কথাটা বলতো যে রাত শুধু জাগার অধিকার শুধুমাত্র তার। তো আমি তার শিষ্য হিসেবে বলি যে রাত জাগার অধিকার শুধুমাত্র আমার। আমার যেমন অনেক বছর ধরে আইএম ইনসমনিয়াক, মানে রাতে আমার ঘুম হয় না, খুব কম হয়, খুব কম সময় আমি ঘুমাই। আবার দিনের বেলাও ঘুমালে শরীরে খুব একটা ভালো লাগে না। সো এটা অভ্যাস বলতে পারি, আবার আমি এনজয়ও করি। এই জন্য এই বদ অভ্যাসটা ছাড়তে পারি না। এই জন্য রাতে হঠাৎ করে মনে হয় যে না, কে কে জাগনা আছে দেখি আমার ভক্তদের মধ্যে বা আমার অনুসারীর মধ্যে বা এমনি কারা কারা আছে আওয়াজ। এবং এটা ওয়ান কাইন্ড অফ মেটাফোর। এই আওয়াজটা আবার অনেক সময় অন্যভাবেও আওয়াজের কথা বলা যেতে পারে। হ্যাঁ, বিপদে পড়লে আওয়াজ দেওয়া মানে হচ্ছে প্লিজ হেল্প মি আউট, সে এরকম আর কি।
নিশো ভাই, একটা প্রসঙ্গের বাইরের প্রসঙ্গ আমি প্রশ্ন করতে চাই। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারই একজন সহকর্মী অভিনেতা আপনার সম্পর্কে বিরূপ একটি মন্তব্য করেছে এবং আপনার এই মুভি নিয়ে কথা বলেছে।
কে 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 কে?
আপনি দেখেছেন কিনা? নাম বলতে চান, আপনি দেখেছেন কিনা?
না, আমি দেখি নাই।
দেখেননি।
না না না, দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে না দেখলে প্রশ্ন।
আচ্ছা, ও কি জন্য প্রশ্ন জিজ্ঞেস করবে দেখি একে।
ঠিক আছে।
বিষয়টা হচ্ছে, গত কয়েক বছরে তরুণ যারা অভিনেতা ইন্ডাস্ট্রিতে আসতে চেয়েছেন, অনেকেই অনেকভাবে সুযোগ পায়নি। তো এখন বর্তমানে ইন্ডাস্ট্রিতে যারা নতুন বা তরুণ প্রজন্ম যারা আসতে চাচ্ছে, তাদেরকে নিয়ে কোনো, তাদের জন্য কোনো বার্তা দিবেন কিনা?
কাকে? ও নিশোকে?
আমি কেমনে বলবো,
এটা আপনার কাছে প্রশ্ন।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশ্চর্য ব্যাপার তরুণদের। Oh my goodness.
না না, তরুণদের তো অলওয়েজ সবসময়ই আসতে হবে। তরুণদের সবসময় তরুণদের দরজা। এটা এই যে ইন্ডাস্ট্রিতে যত ছবি হবে, ঈদের বাইরে যত ছবি হতে থাকবে, তত নতুন নতুন ছবি আসতে আসতে থাকবে। এখন আমি যদি কিশোর বয়সের বা একটা কলেজ গোয়িং ছেলে মেয়ের প্রেমের গল্প বলতে চাই, আমার তো ওই বয়সেরই ছেলে মেয়ে লাগবে। সো নানা রকম গল্প বলতে নানা বয়সী অভিনেতা অভিনেত্রী লাগবেই। এটা ইন্ডাস্ট্রিটা রোল করলেই অবশ্য চাহিদা তৈরি হবে, আসতে থাকবে। সবাইকে প্রস্তুত হতে বলবো, নিজেকে সর্বোচ্চ সময় দিয়ে প্রস্তুত হতে হবে, অভিনয় শিখতে হবে, ফাইটিং শিখতে হবে, গান শিখতে, নাচ শিখতে হবে, শারীরিকভাবে সক্ষম হতে হবে, নিজের মেধাটাকে তৈরি শানিত করে প্রস্তুত থাকতে হবে। আর কষ্ট সহ্য করার, রিজেকশন সহ্য করার ক্ষমতা নিয়েই ইন্ডাস্ট্রিতে আসতে হবে। এই।
Okay, thank you.